আজকে তো খুব ভালো লাগলো, পাড়ার লোকেদের খুবই সুন্দর সাড়া, খুবই ভালো। মানে আমরা যতটা আশা করেছিলাম তার থেকেও খুব ভালো। সবাই সব কিছু পাচ্ছে, সব সুবিধা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সব কিছু সবাই মানে দিদির যত প্রকল্প আছে সবাই সব সুবিধা নিচ্ছে এবং তাদের খুবই মানে ভালো একটা সাড়া সবার কাছ থেকে যে না, আমরা ভোটটা দিদিকেই দেবো এবং দিদির হাত শক্ত করব। আমাদের যে প্রার্থী গোপাল লামা, তাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং নাইনটি পার্সেন্ট আমরা ভোট পাবো, ভোটে আমরা জয়যুক্ত হব।
আপনার নাম?
আমার নাম রীতা বিশ্বাস, ধন্দুগঞ্জের চুয়াল্লিশ নম্বর বুথের মেম্বার।
কি সাড়া পেলাম, প্রত্যেকের বাড়ি ঘুরলাম, তারাও খুশি, বলতেছে আমরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, কেউ বলতেছে বিধবা ভাতা পাচ্ছি, কেউ বয়স্ক ভাতা, কৃষক বন্ধু, মানে কোনো বাড়িতে নেই যে দিদির সুযোগ সুবিধা পাচ্ছে না।
জি।
নাইনটি পার্সেন্ট পাবো।
ধন্দুগছ বুথে আমরা সাড়া পেলাম ভালোই, আমরা নাইনটি নাইন পার্সেন্ট আমরা ভোট পাবো। খুব ভালো লাগলো এখানে আসে মহিলাগুলো যে আমরা প্রচার করলাম, মহিলাগুলো সব কিছুই সুযোগ সুবিধা পাচ্ছে এবং সবাই বলছে আমরা দিদির পাশে আছি এবং দিদির হাতকে আমরা শক্তিশালী করব। ধন্দুগছ আসা আমরা যে আজকে ঘুরলাম, আমরা ভালোই সাড়া পেলাম মহিলাদের এবং যে দাদা কাকিরা আছে, তো হান্ড্রেড পার্সেন্ট আমাদের আশা আছে যে আমরা এইখান ধন্দুগছ বুথ থেকে আমরা যুক্ত করব বিপুল ভোটে।
আমরা প্রোগ্রাম করলাম হচ্ছে ধন্দুগছ বুথে আসলাম এবং পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করলাম যে আমাদের যে প্রার্থী আমাদের গোপাল লামাকে যেন ভোটটা দিয়ে আমরা জয়ী করতে পারি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত যাতে শক্ত করতে পারি, তার জন্য আমরা মা বোনদের সবাই বাড়ি গিয়ে গিয়ে আমরা বুঝালাম। আমরা বললাম যে লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, কন্যাশ্রী পেয়েছেন, রূপশ্রী পেয়েছেন, সবাই বলছে হ্যাঁ আমরা পেয়েছি। এবং এখানকার জনবাস জনসাধারণ খুব খুশি এবং মহিলারা খুবই খুশি। আমরা একদম মানে নাইনটি পার্সেন্ট আমরা হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট আমরা এখান থেকে ভোট পাবো।
লাগছে আমাদের সব আর বাড়িতে বাড়িতে গেলাম আমরা, তাতে সবার আমাদের মা বোনদের মানে খুব উৎসাহ যে না আমরা এক চান্সে বেরিয়ে যাব।
স্থানীয় মহিলা হিসাবে কিরকম লাগছে আপনাদের এলাকায় ভোট প্রচার করতে এসেছে?
আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এবার এ, কি এ,
না না, আমরা দিদির আমরা দিদির সঙ্গেই আছি, দিদির সঙ্গেই থাকবো।
আপনার নাম?
আমার নাম অনিতা মজুমদার সরকার।